আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে আমাদের যাত্রা হলো ঢাকা থেকে সমুদ্রনগরী কক্সবাজারের উদ্দেশ্যে। বাংলাদেশে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে দুটি ট্রেন ছেড়ে যায়, একটি রাত 10টা 30 মিনিটে, আরেকটি ভোর সকাল 6টা 30 মিনিটে। আমরা সকাল 6টা 30 মিনিটে রওনা হলাম সেই কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটির ভিতরে খাবারের সুন্দর ব্যবস্থা রয়েছে। একটি বগির পিছনের সাইড এবং সামনের অংশে একটি।
ট্রেনের ভিতরে তো আজকে আমার কক্সবাজার যাব।
তোমার ট্যুরটা আজকে কিরকম লাগতেছে? ট্যুরটা
আজকে আমার ভালো লাগছে, তো আমার একটা কিছু ভালো লাগছে, একটা
মাহিম, এই যে মাহিম বিন রাসেল, এ তো খুব ব্যস্ত লোক।
I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again.
Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do what I was destined. 'Cause I feel I got the blessing, persistence and obsession. That's how you keep progressing. I already learned that lesson, yeah.
I'm changing.
তাহলে আজকে আমরা অনেক ভালো করে যাবো। আর আমি কিন্তু ভিজবো না, আমি তো আমার পায়ের মধ্যে যাবো কক্সবাজারে। তো আজকে আমার থাকবো কোথাও, আমার কক্সবাজার থাকবো সেটা তোমাদেরকে দেখাবো পরের ভিডিও। ওকে, বাই বাই। আসসালামু আলাইকুম।
আমরা এখন চট্টগ্রাম রেল স্টেশনে এসে পৌঁছালাম। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার পথে আমাদেরকে এই চট্টগ্রাম রেল স্টেশনে ব্রেক করবে। এই জায়গায় রেলগাড়িটির ইঞ্জিন চেঞ্জ করবে। ইঞ্জিনটি চেঞ্জ করার পর দেন আমরা আবার রওনা দেব কক্সবাজারের উদ্দেশ্যে।
এটা তো মারছো কেন?
হ্যাঁ মাহিম বলো।
ওকে, আমরা এখন কক্সবাজার যাচ্ছি আর মেইন টপিক হচ্ছে কক্সবাজারে সি বিচ না?
হুম।
Main topic Cox's Bazar sea beach না? আমি জানি যে সোহান ভাই আর ইউটিউব চ্যানেল জানি অনেক প্লিজ আমি কক্সবাজার
সেটাই তো তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, কমেন্ট করবা, লাভ লাভ দিবা, কিন্তু আনলাইক দিবা না। আনলাইক না, ওর কথা শুনো না, খারাপ।
ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার যাত্রাটা আজকে এখনই সমাপ্তি ঘটবে। আমরা খুব নিকটেই চলে আসছি কক্সবাজার রেল স্টেশনে। এই রেল স্টেশন থেকে আমরা চলে যাব একেবারে সমুদ্র বিচে। তো সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যারা এখনও লাইক করেনি অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভ্রমণ গাইডলাইন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন। কক্সবাজার বিচের পাশেই আমরা ওয়ার্ল্ড বিচ রিসোর্ট নামে একটি হোটেলে উঠেছি। হ্যাঁ, আমাদের এই হোটেলটি দুদিন আগে থেকে বুক করা ছিল, এর কারণে কোনো সমস্যায় পড়তে হয়নি। এবং আপনারা যারা হোটেল নিতে চান অবশ্যই তারা দর কষাকষি করে হোটেল দেখে শুনে দেন তারপরে হোটেল নেবেন।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
আমার বন্ধু প্রেমের ফুল দাদা, গাছ দাদা। আমার বাগে হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, দিল না, দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে একেবারে বিচের পাশে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের দোকান। সেখানে মাছ ফ্রাই করে খেতে পারবেন এবং ঝিনুক দিয়ে তৈরি করা অনেক ধরনের প্রোডাক্ট এবং বার্মিজ আচার, বার্মিজ জুতা, সব ধরনের প্রোডাক্টই পেতে পারেন এবং সেখান থেকে ক্রয় করে আপনারা নিয়ে আসতে পারেন।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play.
তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কক্সবাজার বৃহত্তম সমুদ্র সৈকত, আর এটা হলো হিমছড়ি, কক্সবাজার থেকে প্রায় অনেক ভিতরে। আমরা এখন আছি আপনার লাল কাঁকড়া বিচ, সমুদ্রের পাশে লাল কাঁকড়া অবস্থান করছে। এই জায়গায় অনেক লাল কাঁকড়া এই যে দেখতে পাচ্ছেন। ও দেখেন আমার মামা
I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say.
মশাই কামড় দিবে। অনেক ঝিনুক পড়ে আসছে দেখেন, সুন্দর। ওই যে পাশে আছে, ওই যে জায়গায় আরো আছে বড় বড়
6 a.m. and I'm up again.
শামুক।
I got tired eyes, need a cup of blend.
দাও পানিতে দাও।
That's right, in the AM that's my only friend. No light, just the sun coming up on the horizon. I lose track of time, yeah, I move fast and climb a new class divine, yeah, true passion shines. And I'm through passing time, I choose stacking dimes. You snooze half the time while I move passing by.
Cox's Bazar বৃহত্তম সমুদ্র সৈকত,
I work hard each and every day.
চট্টগ্রামে।
I get lost in the words I say.
এই যে সামনে
I don't push pause, no, I push play.
মুবাশশির অনেকগুলো শামুক পেয়েছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
I won't stop till I make a change.
শামুক পেয়েছো না এগুলা কোথা থেকে?
I withdraw on the things I make. I turn flaws into flawless traits.
যাও দাও,
I build tall, never capped in space. I won't stop till I hear him say.
ছাইরে দাও কেন?
আমাদের সোহান, শাহরিয়ার হোসেন সোহান এখন হিরো হোন্ডা থেকে চালাচ্ছে বিশাল বড় এক জাহাজ।
চাবি লাগবো না আমার কেমনে?
আমরা লাল কাঁকড়া দেখার জন্য আসছি এই জাহাজটিকে নিয়ে। তো ওই যে মুবাশশিরার আব্বু লাল কাঁকড়া দেখতেছে, প্লাস আমরা সোহান আবার লাল গাড়ি চালাচ্ছে, তো তাই হ্যাঁ, এই যে মুবাশশিরা লাল কাঁকড়া টুকাইতে এসে অনেকগুলো শামুক টুকিয়েছে, খুব সুন্দর। তুমি
স্বাস্থ্য ভাইয়ের কাণ্ড দেখুন গাইস, ওই কাকড়া গর্ত থেকে হাত দিয়ে নিজেই গর্ত থেকে আবিদ কাকড়া তুলতেছে গাইস। ওই হুজুর মানুষের কাকড়া তুলতেছে। ও ভাইসা এই যে আমার আব্বু আর মুবাশশিরা অনেকগুলো শামুক পেয়েছে গাইস। ওদিকে মামাই চিন্তা ভাবনা করতেছে গাড়ি কিনবে, তাদের সাথে কথা বলতেছে, গাড়ির নাকি ইনকাম ভালো, এই কারণে বলতেছে কোনটা কয় টাকা কেমনে কি। তো সে মনে হয় গাড়ি কিনবে। আপনি কি গাড়ি কিনবে পরিকল্পনা করতেছেন?
আমি গাড়ি কেনার পরিকল্পনা করতেছি না, আমি এখানে আসছি লাল কাঁকড়া দেখার জন্য। তো এসে আমি ভাইকে জিজ্ঞেস করছি যে একটা পিছনে পাহাড় দেখা যাচ্ছে, এটা কি ভাঙছে কখনো?
এই যে
বললো যে না, ভাঙে নাই। তো ভাবলাম এটার উপরে ওঠার জন্য কোনো পজিশন, সে বললো তাও নাই। আর আমি গাড়ি না, জাস্ট এটা দিয়ে এখানে মানে ওই আমরা ওই প্রান্ত থেকে এই প্রান্ত আসছি লাল কাঁকড়া দেখার জন্য। তো লাল কাঁকড়া দেখছি,
তা লাল কাঁকড়া কি দেখছেন না?
না না লাল কাঁকড়া দেখছি এবং ধরেছিলাম, কিন্তু সেটা গাতার ভিতরে ঢুকে যাওয়া তার পাইনি, ওই গর্ত তো ঢুকে গেছে।
ও, এই যে মুবাশশিরা অনেকগুলো কি পেয়েছে শামুক।
Hello hello what's up guys, আজকে আমরা অনেক জ্যামে পড়ে গেছি। আজকে অনেক সিরিয়াস একটা বিয়ে ছিল না সামনে, ওখানে অনেক বেশি জ্যাম।
পাপ্পা দাও, পাপ্পা দাও, পাপ্পা দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own.
ভালোরি বছরিব তোর যখন বিয়ে করলে মোরে হনে লইব, তোর বেহনা বয়ের বাড়ি কাছের ভাতা লরি বছরিব, তোর যখন বিয়ে করলে মোরে হনে লইব, বয়ের বাড়ি গাছের ভাতা লরি বছরিব, তোর যখন বিয়ে করলে মোরে হনে লইব। সাগর ভরে আইসে আমার মাথার মাথার গাড়ি, তোকে দেখি আমার দুজনাই বাসাই বাসে সাগর, তাই তাই ওয়ালান সাগর, তাই তো ওয়ালান সাগর, সাগর ভরে আইসে আমার মাথার মাথার গাড়ি, দেখি আমার দুজনাই বাসাই বাসে সাগর, তাই তো ওয়ালান সাগর, তাই তো ওয়ালান সাগর, সাগর ভরে আইসে আমার মাথার মাথার গাড়ি, তাই তো ওয়ালান সাগর, তাই তো ওয়ালান সাগরে।
বাবা বাবা, তোমার বাড়ি কই?
আমার বাড়ি সোনাহাট।
হ্যাঁ, কক্সবাজারেই।
সোনাহাট। সোনাহাট।
তোমরা কয় ভাই বোন?
কিংবা
কি করে ভাইরা?
বাইরে ক্যামেরা মারে, ক্যামেরা মারছে।
হ্যাঁ, আর বোন
বোন লেখাপড়া করে।
লেখাপড়া? তুমি লেখাপড়া করো না?
বলছি আমার বন্ধ দিচ্ছে।
এক মাস বন্ধ দিছে, তো বন্ধের মধ্যে তুমি কি এই কাজ করো নাকি? এমনি বাবা নাই?
বাবা আসছে তুয়া জামার বেশিতে।
বাবা কি করে? জানমরি। তাহলে তোমরা এই জায়গার স্থানীয়? আচ্ছা, ধন্যবাদ। জোয়ার আসার কারণে পানি এসে পড়েছে, এই কারণে ভিউয়ার্স আমরা ঘোড়া দিয়ে পার হচ্ছি এই অল্প কিছু জায়গাটা। ওই সাইডে হলো আমাদের সমুদ্র সৈকত, আর এই সাইডে জোয়ার আসার কারণে পানি এসে পড়েছে অনেক জায়গা, এর কারণে আমরা ঘোড়া দিয়ে পার হলাম অবশেষে।
Worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight. Gotta flip it and grip it and go and get it.
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমরা যাচ্ছি বিচে। বিচে গিয়ে কীরকম আনন্দ হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
Go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want.
Hello viewers, আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আজকে পর্যটকের আনাচে কানাচে খুব ভিড় দেখতে পাচ্ছি আমরা। আমরা ঈদের প্রথম দিন চলে আসছিলাম, তো আজকে দ্বিতীয় দিন, ডে 2। আজকের ভিড়টা মূলত অনেক বেশি দেখতে পাচ্ছেন, চারিদিকে এদিকে ওদিকে সারা মানে পুরা এলাকা জুড়ে পর্যটকের আনাচে বেশি। গাইস, আমরা কিছু তারা মাছ পেয়েছি, দেখতে পাচ্ছেন সমুদ্রে। এগুলা মুখে ধরো, এগুলা মূলত তারা মাছ, স্টারফিশ। আমাদের স্টুডিওতে পড়তে হয় এগুলা। একটা হলো পাক নাই, দেখতে পাচ্ছেন, দেখো স্টারফিশ, স্টারফিশ। এটা সেই সমুদ্রের পাড়ে পেয়েছি স্টারফিশ গুলা।
সমুদ্র থেকে।
It can show you what you want. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I I believe in the better days. Living life every day.
Hello viewers, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডে 2 আর আজকে রাত্রে আমরা বেরিয়েছি কিছু কেনাকাটা করার জন্য। আর কেনাকাটা করবো, এটা তো শুটকি পল্লী নামে পরিচিত। তো আজকে এই জায়গায় আসছি কিছু কেনাকাটা করার জন্য। আর আমাদের ভ্রমণ গাইডলাইন ভিডিওটি কীরকম লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শুভ সকাল কক্সবাজারবাসী, আজকে ডে 3। তো আজকে আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেব। তার আগে বুকে একটু সাহস নিয়ে নিলাম এর কারণে যে আজকে আমরা প্যারাসেলিং করব। তো বিশেষ করে আমি প্যারাসেলিং করব এর কারণে যাচ্ছি। তো আপনারাও আমার সাথে চলুন, তো let's go.
আবার আকাশে উঠাবে, ওখান থেকে ঘুরে কাছে নিয়ে আসবে। আর 2000 টাকাটা সেম রেট হবে, সেম দূরত্ব হবে, শুধু আকাশে ঘুরবে, পানিটা হবে না।
পানি টাচ বাবা কি পানি টাচ করবো? আবার পানি টাচ করবো একটাই।
একটাই।
যারা কক্সবাজার এসে প্যারাসেলিং করতে চান অবশ্যই তাদেরকে কিছু শর্ত মেনে চলতে হবে এবং তাদের সাথে চুক্তিবদ্ধ হয়ে তারপর প্যারাসেলিংয়ের নাম লিখে সই করে দেন প্যারাসেলিংয়ের উদ্দেশ্যে রওনা হতে হবে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমরা হিমছড়ি যাওয়ার পথে সমুদ্রের এক সাইড প্যারাসেলিং করতে নেমেছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা জেলেরা মাছ ধরছে।
আম্মু, মাছ দেখে যাও, মাছ দেখে যাও।
এগুলা কি সামুদ্রিক মাছ?
কি? হ্যালো,
এটা কি মাছ ভাই?
হ্যালো
এটা কাঁকড়া।
হ্যালো,
রূপচাঁদা, এটি কি?
ভাই এই মাছটার কি মাছ বলে? যে যেটা লালটা,
স্কুইড, স্কুইড, এটা স্কুইড।
হ্যাঁ এটা তো কাঁকড়া না?
স্কুইডের বাংলা কি এটা জানি না।
এটা কি পোয়া মাছ না দাদা?
এই জায়গায় আসতে পারবো এবং জেলেরা যে মাছ ধরবে এটা মানে খুব কল্পনার বাহিরে। তারা দেখতে পাচ্ছেন ওই জায়গায় সমুদ্রে মূলত মাছ ধরার জন্য এসেছে। ওই জায়গায় জাল বুনেছে, জাল থেকে তারা মাছ আহরণ করে ওই জায়গায় নিয়ে আসে। তো গাইস, তারা যে মাছ ধরার যে প্রক্রিয়া সেটা আপনাদের মধ্যে আমি তুলে ধরবো, তাদের কাছে যাব এবং তারা কিভাবে মূলত মাছটা ধরে সেই ব্যাপারে আপনাদের ইনফরমেশন দিব। তো চলুন সমুদ্রের পাড়ে যাওয়া যাক। এ দেখতে পাচ্ছেন আমার মামা কাঁকড়া ধরেছে, মরা
না তাজা, এই যে মাত্র ধরছি।
এই জায়গায় জেলেরা মাছ ধরতেছে ভিউয়ার্স, তারা সামুদ্রিক মাছ ধরে মূলত।
অবশেষে প্যারাসেলিংয়ের জন্য আমি তৈরি হচ্ছি এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি আকাশে উঠতে চাই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে আবার নিচে নামতে পারি।
হ্যাঁ, আমি এখন যেখানে আছি সেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই উপভোগ করা যায়।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never.
Viewers, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল।